আসসালামু আলাইকুম। কেউ ধাক্কা ধাক্কি করবেন না, একটু নীরবে দেখেন, আগে ভিডিওটা দেখেন, পরে বলতেছি। দেখছেন? দেখছেন কি হচ্ছে বলেন তো? আপনারা কি দেখতে পারতেছেন? আমি তো দেখতে পারতেছি এক কুকুর আর এক কুকুরে কামড়ায় কামড়ায় খেদাই দিচ্ছে, মানে ও আগে গোস্ত খাবে, কে আগে বক্তব্য দেবে সেটা নিয়ে বাইধে গেছে তাদের। এটাকে বলে, বাংলায় বলে আছে কুকুর কামড়া কামড়ি। এদের কোনো নেতা নেই, এদের কোনো আহ্বায়ক নেই, এদের কোনো সম্পাদক নেই, এরা এক একজন এক একটা নেতা, ঠিক আছে? এই জন্য কে আগে বক্তব্য দেবে এটা নিয়ে মনে করেন এদের ভিতরে এই কামড়া কামড়ি, কুকুর কামড়া কামড়ি। তো যার নাম উজু ছাড়া নেওয়া যায় না, তো আমি এখন উজু করা অবস্থায় নেই, এই জন্য নাম নিলাম না। তো আপনি তো লন্ডনে বসে আছেন, দেখেন আপনার এই কুকুরগুলো কি করতেছে। এখন হাড্ডি নিয়ে কি কাড়াকাড়ি, মানে কথা নিয়ে কথা কবে তাই, কথা কবে তাই কি কাড়াকাড়ি বাঁধাইতেছে মাইক্রোফোন নিয়ে। আপনার লোকজন আপনার মান সম্মান ধুলো মিশে দিচ্ছে। আপনার নাম তো আবার উজু ছাড়া নেওয়া যাবে না।
কেন মরি না?
উজু করার পরে আপনার নামটা নিবানে। আর আপনাদের বলছি, যারা আমার ভিউয়ার আছেন, যারা আমাদের ফলোয়ার আছেন, দেখছেন তো সেম আগে সরকারের মতন সব কিছু করতেছে এরা। <laughs> দেখেন, ভালো করে দেখেন, আরও আছে বিনোদন, আরও পরে দেবো।